গাইজ, আমি আবার চলে এসেছি আপনাদের নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আপনাদের মেলা দিনই আমি ব্লগ ভিডিও দেখাই না, আমি আজকে চলে এসেছি। আমি যেতে যেতে দেখছি এক ভাই একটি কাপড় দিয়ে একটা ঘর বানিয়ে আছে, সেই ঘরটি আপনাদের দেখাবো। ভাই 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 আপনারা এটা কি ঘর বানাইছেন একটু বলেন তো।
ভাই আমরা আমি আর আমার ছোট ভাই এই ঘরটা বানিয়েছি। আপনাদের চলেন আমরা দেখাই এই ঘরটা কিভাবে বানিয়েছি, চলেন।
আচ্ছা ভাই চলেন দেখি তো। এই যে দেখেন ভাইটি ঢুকতেছে ঘরের ভিতর, এই যে আমাদের আমাকে ডাকতেছে, এই যে আমি ঢুকে গিয়েছি।
আসেন ভাই, আসেন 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 ভাই।
দেখেন ভাই ভাই বানিয়েছে অনেক সুন্দর করে এই ঘরটি, দেখেন অনেক সুন্দর হয়েছে। এই যে ভাই,
ভাই সবাই লাইক করবেন।
এই যে ভাইয়ের ছোট ভাই কি কিছু বলতে চান? ভাই
ভাই আপনি তুমি কি কিছু বলতে চাও? ভিতরে এসে বলো।
আরে দাঁড়া, আরে আমি কিছু বলবো না।
এই যে বলবে বলবে
বলে বলে ভাইরাল হয়ে যাবি।
ভাই কি বলবেন ছোট ভাই?
আমি কিছু বলতে চাই।
নেন কথা কন।
আমরা যে ঘরটা বানিয়েছি এটা মেলা পরিশ্রম কষ্ট হয়েছে এবং এই ঘরের ভিতর আমরা বন্ধুত্ব করছি।
হুম
লাইক করবেন করবেন সাবস্ক্রাইবও।
আচ্ছা ভাই অনেক কথাই বলেছে, আপনারা শুনছেন। ভাই বলেছে লাইক কমেন্ট শেয়ার করতে এবং সাবস্ক্রাইবটা করা ভুলবেন না, তাই বলেছে। আর ভাই বলে অনেক পরিশ্রম করে তার বড় ভাই আর সে বলে বানিয়েছে এই ঘরটি। আপনাদের কি ভালো লেগেছে তাই বলেন। এই যে ভাই আরও মেরামত মেরামত করতেছে এই ভাইটি। এই যে এখন কিছু হবে না। ভাই আপনি কিছু বলেন।
ভাই এই ঘরটা অনেক পরিশ্রমের। আপনারা এই ভিডিওটা দেখতেছেন দুই মিনিট বা তিন মিনিটের, কিন্তু আমাদের সময় লেগে গেছে প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টার মতন। আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা অল করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড দিলেই আপনাদের কাছে একটা মেসেজ যাবে, মেসেজে টিপ দিলেই ওই ভিডিওটা আপনাদের কাছে চলে যাবে। আমি এখন কথা আমি আমি এখন এই সেই ভাইয়ের কাছে দেখি।
আচ্ছা, ভাই অনেক কথাই বলবো বললো। আমি এখন আর আপনাদের বেশি সময় নিয়ে একটা ব্লগ ভিডিও করব না। আপনারা এই পর্যন্তই আমার ব্লগ ভিডিওটা দেখছেন, আর আমি এই ব্লগ দুনিয়া থেকে বিদায় নিচ্ছি। এই যে ছোট ভাই, আমি কি বিদায় নিব বলেন তো?
ইয়েস।
ভাই বলেছে, ছোট ভাইটি বলেছে ইয়েস। আমি টাটা, লাইক কমেন্ট শেয়ার করে এবং সাবস্ক্রাইবটাও করে দিবেন। Bye bye.